নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি চারাপোনা মাছ নিয়েছি, ছোট ছোট 3 পিস। আমি আজকে চারাপোনা মাছ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব। তবে এতে আর কী কী দিচ্ছি সেটা আমি রেসিপি করতে করতে দেখাবো। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছেও লবণ হলুদ দিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছ ভাজার জন্য এখানে তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি সুন্দর করে একটু কড়া করে ভেজে নেব। আমি মাছটা একটু উল্টিয়ে দেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি, আদা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে। এখানে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার খুব বেশি না, একটু হালকা করে কষে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমার তরকারিটা কষা হয়ে গেছে, এবার এখানে আমি জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি তরকারিটাকে ফুটিয়ে নেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, জলের কাঁচা গন্ধটা চলে যায়, সেভাবে তরকারিটাকে সুন্দর করে ফুটিয়ে নেব।
আলু গলে গিয়েছে। মাছ 3 পিস দিয়ে দিলাম। আবার একটু ফুটিয়ে নেব। আজকে আমি একদম পাতলা ঝোল করব, জ্যান্ত মাছ। আর মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল চারাপোনা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল, জ্যান্ত মাছ। এভাবে পাতলা ঝোল করলে খেতে ভালো লাগে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।